তোমার নির্মল খুব সুন্দর। আমাকে কনসিডার করার জন্য thank you, thank you so much. কিন্তু
ঋতু ম্যাম, আপনার যদি মনে হয় পেমেন্টটা কম হচ্ছে তাহলে আমি পেমেন্ট বাড়াতে পারি। আপনি তো একবার কন্ট্রাক্টটা দেখে নিন।
এই যে ফটোজ, মনে থাকে যেন, তুমি সেটাই করবে যেটা আমি বলেছি।
আমাকে ক্ষমা করবেন, আমি পরে আসছি।
প্রতীক, এসব কি করছো?
তুমি বলো কি হচ্ছে এসব কিছু? মানে রুচিতা তোমাকে এমন ভাবে বোঝালো যে তুমি সবকিছু ভুলে গেলে।
প্রতীক, না আমাকে রুচিতা কিছু বুঝিয়েছে আর না আমি কিছু ভুলেছি। আমি তো এটাই বুঝতে পারছি না যে তুমি এভাবে রিয়্যাক্ট কেন করছো।
তোমার বিহেভিয়ারের জন্য রিয়্যাক্ট করছি, হাততালি তো আর দিতে পারবো না।
হ্যাঁ, তো রিয়্যাক্ট করারও না একটা ধরন থাকে। ওই দিন বাড়ির সবার সামনে ইনসাল্ট করলে, আজকে অচেনা লোকটার সামনে।
তোমার কোনো রকম ইনসাল্ট করতে চাইনি আমি, কিন্তু প্রশ্ন যখন ফ্যামিলির রেসপেক্ট নিয়ে হবে আমি কিন্তু চুপ থাকবো না। তুমি এইসব মডেলিং করবে না, কথা শেষ।
হ্যাঁ, তো সেটা আমি ডিসাইড করব, তুমি নাও।
তোমার সিদ্ধান্তে আমার অধিকার আছে, তোমার স্বামী আমি।
হ্যাঁ, যদি স্বামীর অধিকার দেখাতেই হয় তাহলে তুমি পাশে থেকেও সেটা দেখাতে পারো। এভাবে চিৎকার করে নিজের অধিকার দেখানোর কোনো দরকার নেই। আমি তোমার স্ত্রী, কোনো পার্সোনাল প্রপার্টি নই। And you know what, এই প্রজেক্টের ব্যাপারে তো আমি কিছু ভাবছিলামই না, কিন্তু এখন আমি ভাববো, তারপরে ডিসাইড করব।
ঋতু, ঋতু, এই সবকিছু ওই রুচিতার জন্যই হচ্ছে।
এটা তো শুধু ট্রেলার মা, আসল ফিল্ম তো এবার শুরু হবে।
প্রতীকদা, ভালো হলো তুমি এখানেই আছো।
এ নাও মা, আপেল খাও, ফিল্মটা বড় হবে।
আমি আপনার জন্য একটা গিফট নিয়ে এসেছিলাম। I am sorry দাদা, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আমি প্রমিস করছি এরপর আর এরকম ভুল কখনো হবে না। আমি বুঝে শুনেই কথা বলবো দাদা, আর আর বাড়ির মর্যাদাও রক্ষা করব। তোমার ফেভারিট ব্র্যান্ডের ওয়াচ এটা নিহারবাবু নিজে পছন্দ করেছেন। আশা করি এই ঘড়ি তোমার জীবনে শুধু ভালো সময়ই নিয়ে আসুক।
সময়ের কখনো কোনো গ্যারান্টি থাকে না রুচিতা, পাল্টে যাওয়াটাই তার নিয়ম। মানুষের মতন সময়ও যে কোনো মুহূর্তে পাল্টে যায়।
দাদা, এটা তুমি কেমন কথা বলছো? দাদা, কিছু হয়েছে নাকি?
সবকিছু করার পর আমাকে জিজ্ঞেস করছো কি হয়েছে?
দাদা কি হয়েছে পরিষ্কার করে বলো না।
পরিষ্কার কথা এটাই নিহার, যে তোমার স্ত্রীকে যখন বলা হয়েছে যে ঋতুর মডেলিং করবে না, ওর মাথার মধ্যে কেন ঢোকালো এসব কিছু? কেন বললো ওকে?
না দাদা, আমি এরকম কিচ্ছু করিনি। আমি তো শুধু বৌদিকে সরি বলেছি। ইনফ্যাক্ট বৌদি তো নিজে ইন্টারেস্টেড নয় আর মডেলিং এ। দাদা
ইন্টারেস্টেড ছিল না, কিন্তু তোমার কথা বলার পর হঠাৎ করে ওর ইন্টারেস্ট পেয়ে গেল। তুমি এই ঘড়িটা আমাকে ভালো সময়ের জন্য দিয়েছো তো রুচিতা, কিন্তু সত্যি কথা বলতে কি তুমি যবে থেকে আমাদের লাইফে ইন্টারফেয়ার করা শুরু করেছো তবে থেকে আমাদের খারাপ সময় শুরু হয়ে গেছে। আর না জানি কতদিন চলবে এটা।
দাদা, দাদা সরি, কিন্তু ও তোমার জন্য এত ভালোবেসে একটা গিফট নিয়ে এলো, তোমাকে সরি বলতে চাইছিল, আর তুমি ওর ওপর সেই কথা নিয়ে রাগ করছো যেটা ও কখনো করেইনি।
আরে এ কি, ও রুচিতার জন্য দাদার সাথে ঝগড়া করছে।
তুমি নিজের বউয়ের কোনো ভুল দেখতে পাও না, তাই না নিহার? যখন দেখো ওর পক্ষ নিয়ে কথা বলো তুমি।
ওর ওকালতি করছি না, যেটা সত্যি সেটাই বলছি,
তুমি কি করে জানলে সত্যিটা কি?
কারণ আমি ওকে চিনি। ও এমন কোনো কাজ করবে না যাতে বাড়িতে কোনো রকম অশান্তি হোক।
ঠিক বলেছো তুমি, ও ডিরেক্টলি কারোর ঝগড়া বাঁধাবে না, ও শুধু সিচুয়েশনটাকে ম্যানিপুলেট করতে পারে, মানুষদের ভুল বোঝে, তাতে ডিমোটিভেট করে, যাতে সিচুয়েশনটা সেরকম হয়ে যায়।
দাদা প্লিজ, তুমি ওর দেওয়া গিফটটার ইনসাল্ট তো অলরেডি করেই ফেলেছ, অন্তত ওর ইনসাল্ট করো না।
আর তুমি যে ওর জন্য আমার ইনসাল্ট করছো তার বেলায় কি?
নিহারবাবু, আপনি প্লিজ শান্ত হয়ে যান। কিন্তু দাদা, কি হয়েছে তুমি আমাকে বলো না, আমি কি করেছি?
এবার বলার জন্য কিছু বাকি নেই রুচিতা। তুমি একটা কথা শুনে রাখো, আমাদের লাইফে এরপর থেকে ইন্টারফেয়ার করবেন না তুমি।
দাদা, আমার কথাটা তো শোনো।
দাদা,
প্রতীক!
নিহারবাবু,
ব্যাস নিহার, আজকে তুমি সীমা অতিক্রম করে ফেলেছো। আমি এটা স্বপ্নেও ভাবিনি যে তুমি তোমার বউয়ের জন্য আমার গায়ে হাত তুলবে।
দাদা তুমি ভুল বুঝছো, আমি আমি তো
এনাফ!
হে ভগবান, এসব কি হচ্ছে? কার নজর লাগলো আমার পরিবারের ওপর?
কি নাটক হচ্ছে এখানে?
লোহা গরম পুনম, আঘাত করে দে।
ভালো হয়েছে তুমি এসে গেছো। তোমার বৌমা রুচিতার নজর লেগেছে আমার পরিবারে। দেখো দুই ভাই কিভাবে নিজেদের মধ্যে ঝগড়া করছে, আর এইসব রুচিতার জন্য হচ্ছে।
কি করেছে রুচিতা?
কি করেছে ও? কি করেছে তোমার আদরের বৌমাই বলবে তোমাকে। বাড়িতে ঝামেলা সৃষ্টি করেছে ও, রাম লক্ষণের মতো ভাইদের মধ্যে শত্রুতা সৃষ্টি করেছে। প্রথমে ও ঋতুকে মডেলিং এর জন্য তাতিয়েছে, আর যখন প্রতীক ওকে প্রশ্ন করে তখন নিজের ওকালতি করার জন্য নিহারকে এগিয়ে দিয়েছে। দুই ভাইকে একে অপরের বিরুদ্ধে করে দিয়েছে। আরে এই বাড়ির শান্তি ভঙ্গ করেছে। আমাদের বাড়ির সব ঝগড়ার মূল হলো এই রুচিতা।
বাবা কিছু না বলে চলে গেলেন।
যখন ওনার রাগ সহ্যের বাইরে চলে যায় তখন এরকমই হয়, কাউকে কিচ্ছু বলেন না।
বৌমা, তুমি নরেশের সাথে কথা বলো এক্ষুনি।
হ্যাঁ, তুমি এইভাবে কিছু না বলেই চলে এলে। বাইরে এত ঝামেলা হচ্ছিল আর তুমি রুচিতাকে কিচ্ছু বললে না।
কারণ রুচিতার থেকে বেশি এই পরিবারের দায়িত্ব তোমার পুনম। যদি তোমার মনে হয় এইসব রুচিতার কারণে ঘটছে, তবে তুমি কিছু কেন করোনি? ওকে থামাওনি কেন? ওকে বোঝাওনি কেন? আমার জন্যে অপেক্ষা কেন করছিলে তুমি, যে তুমি নিজে নিজের পরিবারের দায়িত্ব সামলাতে পারো না?
ও দু বছরের বাচ্চা নয় যাকে চড় মেরে শুধরে নেওয়া যাবে। তোমার দায়িত্ব অনেক বেড়ে গেছে। তুমি এখন শুধু মা নও, শাশুড়িও। সেই জন্য দায়িত্বটা বুঝে নাও। আর এই বাড়িটাকে চিড়িয়াখানা বানিও না। রুচিতার থেকে বেশি আবার তোমার ওপর রাগ হচ্ছিল, সেই জন্য বাইরে আমি কিছু বলিনি।
এই রুচিতার জন্য আজকে উনি আমায় বকলেন। এই মেয়েটার খেলা এবার আমি শেষ করব।
নিহারবাবু, আপনার কফি।
What the? এটা তো ঠান্ডা।
কোনো ব্যাপার না, আপনি কিছুক্ষণ নিজের হাতে রাখুন, নিজেই গরম হয়ে যাবে।
কি?
রাগে গরম তাওয়ার মতো তেতে আছেন আপনি। কফিটা তো এমনিই গরম হয়ে যাবে।
Very funny.
এই নিন আপনার গরম কফি। দাদা আপনার জন্মদিনে আপনাকে গিফট করেছিল না? নিহারবাবু, দাদার সাথে আপনার এভাবে কথা বলাটা উচিত হয়নি।
তাহলে কিভাবে কথা বলতাম? ধাক্কা দিয়েছে আমাকে ঋতু।
প্রতীক, ওটা তো একটা অ্যাক্সিডেন্টও হতে পারে, তাই না?
ইয়া রাইট, তুমি তোকে সাপোর্ট করবেই, কারণ তোমার মডেলিং ক্যারিয়ারকে সাপোর্ট করছে না ওরা।
তুমি না সমস্ত কথা ঘুরে ফিরে সেই আমার উপরেই নিয়ে আসো। তোমার সঙ্গে কথা বলাটাই একেবারে বেকার।
বাজে কথা নয় নিহারবাবু। দেখুন, এখন আপনি রেগে আছেন, সেই জন্য আপনি এরকম কথা বলছেন। ইনফ্যাক্ট রাগের থেকেও এখন আপনি কষ্টে আছেন, সেই জন্যই আপনি এরকম রিয়্যাক্ট করছেন। জানেন নিহারবাবু, পৃথিবীতে আমাদের সবথেকে কাছের বন্ধু হয় আমাদের ভাই বোনেরা, আমাদের জীবনের সবথেকে স্পেশাল ফ্রেন্ড।
ভাই বোনের সম্পর্ক না একদমই কফির মতো হয়, একটু তেতো আর একটু মিষ্টি। আর এটার অভ্যেস তো এরকম হয় যে যা খুশি করে নাও, ছাড়বে না কখনো। আর এটার কোটা যদি পূর্ণ না হয় তাহলে না মন কাজ করে না মাথা। নিহারবাবু, আপনার যেরকম কফি খেয়ে মুড ফ্রেশ হয়ে যায় না, সেরকমই দাদার সাথে কথা বলেও আপনার মুড ফ্রেশ হয়ে যাবে। তাই সম্ভব হলে দাদার সাথে একবার কথা বলে নিন।
আমি নিহার আর প্রতীকের মধ্যেকার ঝগড়া শেষ করে দেব, তুমি একদম চিন্তা করো না গো।
যাক, তবু ভালো, নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন হয়েছ।
হ্যাঁ একদম, আমি সম্পূর্ণ চেষ্টা করব যাতে বাড়ির পরিস্থিতি ঠিক হয়। আমি আমার দুই ছেলের জন্য ওদের পছন্দের মিষ্টি বানাবো, যাতে ওদের তিক্ততা কেটে যায়।
কথা বললে যদি সবকিছু ঠিক হয়ে যায় তাহলে আমি কথা বলবো। খুশি তো?
নিহারবাবু, আপনিও না কখনো কখনো একদম বাচ্চাদের মতো বিহেভ করেন। আমারই নজর লেগে গেছে হয়তো। যখন থেকে আপনি শার্টটা পরেছেন আমি ভাবছিলাম আপনাকে এত সুন্দর লাগছে। আপনি শার্টটা খুলে আমাকে দিয়ে দিন, আমি এটা ধুয়ে দেবো, নইলে দাগটা বসে যাবে।
শিগগির করো বৌমা, কেউ এসে পড়বে।
আরে এক মিনিট মা।
এই মার্কেটিং এর লোকগুলো না, দিনে দশ বার ফোন কেটেছি তাও বন্ধ হয় না।
এবার দেখো মা, আমার বানানো রাবড়ি খেয়ে নিহার আর প্রতীক দুজনেই ঝগড়া ভুলে যাবে।
সত্যি নিজেদের ছেলেদেরকে মানাতে একজন মায়ের থেকে বেশি আর কে পারে।
মা, রাবড়িটা দেখো একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিই, ঠান্ডা হওয়ার জন্য এটা রেখে দেব। যেই ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে মাওয়া দিয়ে দেবো।
আবার সেটা ঠিক আছে, তবে মনে রাখবে এটা প্রতীক আর নিহারের জন্য সারপ্রাইজ। তুমি আবার ভালোবেসে ওদের বলে দিও না। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, চলো।
খাবার বানানোর সময় হয়ে গেছে, জিনিসপত্রগুলো একবার দেখে নি। দেখো, মা গ্যাস বন্ধ করার বদলে বাড়িয়ে রেখে গেল। বন্ধ করে দিই।
ঠাকুমার বয়সের কারণে আজকাল ঠাকুমা সবকিছু ভুলে যাচ্ছে। ভিটামিনের ওষুধ কিচেনে কে রাখে?
দেখো, সারপ্রাইজ যেন সারপ্রাইজই থাকে।
ভালো হয়েছে দাদা এটা দেখেনি, নইলে মায়ের সারপ্রাইজটা নষ্ট হয়ে যেত।
বৌমার তীর তো একদম সঠিক জায়গায় লেগেছে।
নিশানা তো ঠিকই হতে হবে মা, এটুকু তো চিনি আমি রুচিতাকে। খাবার সময় হয়েছে, ও রান্না করার জন্য কিচেনে আসতই। আর আমি এটাও জানতাম রাবড়িটা এইভাবে ফুটতে দেখে ওইভাবে তো আর ফেলে রাখবে না। তবে মা দারুণ, তুমিও প্রতীককে একদম ঠিক টাইমে পাঠিয়েছো রান্নাঘরে।
আমার প্রত্যেকটা নিশানা রুচিতাকে এতটা আঘাত করবে না ও কাউকে নিজের কষ্ট বলতে পারবে, না কারুর কাছ থেকে কষ্ট লুকোতে পারবে।